জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।
গালে লাগিয়ে দাদা, গালে গালে সির্ফ গালে গালে দাদা।
না, আমি অন্য জায়গায় যাবো বাবু, অন্য মিটিংয়ে যেতে হবে আমার।
জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রথম কাজ হবে আমাদের সকল মানুষকে নিয়ে, সকলে যারা রয়েছেন উত্তর কলকাতা, যারা ভারতীয় জনতা পার্টি করেন, প্রত্যেকটা মানুষ যাতে একসাথে কাজ করতে পারে সেটা দেখা আমার দায়িত্ব, সেটা আমার দেখা আমার কর্তব্য। দল সে কাজের জন্য আমাকে নিযুক্ত করেছে। আমি প্রত্যেক কার্যকর্তার কাছে, নেতৃত্বের কাছে এবং দলের কাছে কৃতজ্ঞ যে এই দায়িত্ব আমাকে দেয়া হয়েছে এবং নিষ্ঠা ভরে সে দায়িত্ব পালন করব। আর প্রত্যেক কার্যকর্তা একটা বুথ স্তর থেকে, শক্তি কেন্দ্র থেকে, মন্ডল স্তর থেকে জেলা স্তর পর্যন্ত প্রত্যেকে যারা রয়েছেন তাদের প্রত্যেকে যাতে সসম্মানে কাজ করতে পারে সেটা দেখার দায়িত্ব আমার। বিশ্বাস করি সাতটার মধ্যে ছাব্বিশটা ওয়ার্ডে আমরা প্রায় এগিয়েছিলাম দু হাজার চব্বিশের লোকসভা নিরিখে যদি আপনি ওয়ার্ডগুলো দেখেন, কাউন্সিলর ওয়ার্ডগুলো দেখেন। এবং আশা রাখবো, আমি বিশ্বাস করি রাজনীতিতে লিফটে করে ওঠা যায় না, লিফটে করে উঠলে আবার লিফটে করেও নেমে যেতে হয়। যারা সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠে খেটে মাটিতে পড়ে থেকে রাজনীতি করে তারা আস্তে আস্তে সাফল্য পায়। এবং আমার বিশ্বাস ভারতীয় জনতা পার্টি সাতটার মধ্যে যে ছাব্বিশটা ওয়ার্ড উত্তর কলকাতা জিতেছে, সেটাকে এর থেকে অনেক বেশি ওয়ার্ড আমরা জিতবো। এবং একাধিক বিধানসভায় আমরা এগিয়েছিলাম, আমরা হয়তো সার্বিকভাবে লোকসভায় হেরেছি, কিন্তু একাধিক বিধানসভায় এগিয়েছিলাম। দুটো বিধানসভায় আমাদের মার্জিন তিন চার হাজারের মধ্যে ছিল। তো সেগুলোকে ওভারকাম করে আমার বিশ্বাস যে এখান থেকে একাধিক বিধায়ক আমরা বিধানসভায় পাঠাতে পারবো। দু হাজার জনতা পার্টি আসুক, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এখানে সরকার হোক এবং এই তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা স্বচ্ছ সুন্দর ভালো ভবিষ্যৎ গড়তে পারবে, ছোট ছেলে মেয়েদের স্বাস্থ্য পরিষেবা যে দিতে পারবে এবং একটা আপনার দুর্নীতিকে বাইরে রেখে এই যে দুর্নীতিগ্রস্ত সরকার সেটাকে পরাস্ত করে যাতে ভারতীয় জনতা পার্টি আসতে পারে, তার থেকে উত্তর কলকাতারও নিশ্চয়ই প্রত্যেক কার্যকর্তার, এই প্রত্যেক কার্যকর্তা তারা বলবো যে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা যাতে জিততে পারি, এই চেষ্টা আমাদের সদা সর্বদা থাকবে। এবং মোদীজি যেভাবে সারা ভারতবর্ষে কাজ করছেন তাতে আমাদের জয়ের সম্ভাবনা আরো ত্বরান্বিত হচ্ছে।
শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশে ধর্মযুদ্ধ কি হবে?
ধর্মযুদ্ধ তো যুগে যুগে হয়ে এসছে,
মানে এটা আলাদা, মানে সনাতনীদের
ধর্মযুদ্ধ যুগে যুগে হয়ে এসছে, সময়ের কালে কালে ধর্মযুদ্ধের কারণ, স্থান, পরিস্থিতি বদলেছে। আর দু হাজার ছাব্বিশে বাংলার সাধারণ মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির এই লড়াই, আপনি এটাকে লড়াই বলতে পারেন, আপনি এটাকে যুদ্ধ বলতে পারেন, যেটাই বলবেন।
না, অনেকে বলছে যে হোলিতেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, কালী পুজো করতে দিচ্ছে না।
না, সরস্বতী পুজো তো করতে দেয়নি, সে তো দেখা গেছে। এখানেই তো আমরা কলকাতা, খাস কলকাতার বুকে দেখেছি কলেজে হাইকোর্টের অর্ডার নিয়ে এসে তারপরে পুলিশের নিরাপত্তায় সেখানে সরস্বতী পুজো করতে হয়েছে। এটা কি কেউ অস্বীকার করতে পারবেন? কেউ কি অস্বীকার করতে পারবেন এই কথাগুলো? যদি কেউ অস্বীকার করতে পারেন তাহলে অস্বীকার করবেন নিশ্চয়ই। আমরা একদম তো ওপেন চ্যালেঞ্জ আছি, সামনে দাঁড়িয়ে ডিবেট করতে রাজি রয়েছি।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে গতকাল বিরোধী দলনেতা ঘোষণা করেছে নন্দীগ্রামে রাম মন্দির করবে।
আমি একটাই কথা বলবো, জয় শ্রীরাম।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, ও দাদা, জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি ও দাদা, জিন্দাবাদ, জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, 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 ভারতীয় পার্টি জিন্দাবাদ, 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 তমন্না ঘোষ জিন্দাবাদ।
না, আমি অন্য জায়গায় যাবো বাবু, তুই ঠিক বলি, অন্য মিটিং এ যেতে হবে আমার।
বিজেপি জিন্দাবাদ।